আরাফ কিন্তু আমাকে অল the time আমার এই পাখির সব কিছুতেই হেল্প করে, তাই না আরাফ?
হ্যাঁ,
তুমি কেমন আছো সবাইকে বলে দাও।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সফটওয়্যারে যা যা দিচ্ছি, এই যে দেখেন কালারফুল, মানে এটা এত সুন্দর একটা কালার দাঁড়ায়। দেখেন এখানে কি কি দিছে আমি বলতেছি আপনাদেরকে। আর এখানে আরাফ পড়াশোনা করতেছে, এই যে জিপ, কি কি লিখছো এটা?
জিব্রা।
জিপ জিপ রা, ও আচ্ছা রা, ওটা ডি এর মতো, এটা ডি এর মতো দেখা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বার্ডস ব্যালকনির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসলে আপনারা অনেকদিন পর আমার এই ভিডিওটি দেখছেন। এর আগে আমার পাখিগুলোকে কীভাবে সেট আপ দিয়েছি, লাইট কীভাবে লাগিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন। এর আগে আমার পাখির সব রকম প্রস্তুতি কিন্তু মোটামুটি শেষ করেছি। তো তখন দেখেছিলেন যে আমি রনিবেট দিচ্ছিলাম। রনিবেট প্রায় 7 দিনের মতো চলছে, দেন হচ্ছে 5 দিন সিনবায়োটিক চলছে। তো মোটামুটি দুদিন গ্যাপ দেওয়ার পর আজকে আমার পাখিগুলোকে প্রথমবারের মতো সফট ফুড দিচ্ছি। এতদিন আসলে সফট ফুড দেওয়া যায় নাই, কারণ যেহেতু অ্যান্টিবায়োটিক চলছিল পাখির, সেই সময়টাতে আসলে পাখিকে সফট ফুড দেওয়া যায় না। তো আজকে আমরা পাখিকে অনেকদিন পর সফট ফুড দিচ্ছি। দেখা যাক পাখি কতটুকু সফট ফুড এনজয় করে। আর কালকে থেকে আমরা আমাদের ব্রিডিং কোর্স ইনশাল্লাহ শুরু করব। তো ব্রিডিং কোর্স শুরু করব। আর পাখির যে বক্সগুলো লাগানো ছিল সেগুলো তো খুলে ফেলছিলাম, তো কালকে ইনশাল্লাহ আমরা বক্সও দিয়ে দিব। এখানে কিন্তু পাখিদেরকে মোটামুটি আমি জোড়া করে দিছিলাম। জোড়া করে দেওয়ার পর ওই যে দেখেন এখানে অলরেডি ডিম দেওয়া স্টার্ট করছিল, কিন্তু এই ডিমগুলো কিন্তু কোনোভাবে আমার কাজে আসতো না। কাজে আসতো হয়তো বা, কিন্তু তারপরেও আমি চাচ্ছিলাম না। জোড়া দেওয়ার কারণে আসলে ডিমগুলো পেরে দিছে। জোড়া না দিয়ে যদি আমি আগে ব্রিডিং কোর্সটা করাই তারপর জোড়া দিতাম তাহলে আরও বেটার হতো। আমি যেহেতু একসাথে করে ফেলছিলাম তাই আর আমি আর চেঞ্জ করি নাই। ব্রিডিং কোর্স করানোর পর দেখি বক্স দিয়ে দিব। বক্স দিয়ে দিলে ইনশাল্লাহ যেই ডিম বা যেই বাচ্চা আসবে তাদের কাছ থেকে কিন্তু ভালো একটা রেজাল্ট আমি পাবো। ব্রিডিং কোর্স করানোর আগে জোড়া দেওয়াটাও আসলে ঠিক না, যেহেতু ডিম পেড়ে দিচ্ছে। তো যাই হোক, সমস্যা নাই, যেহেতু ব্রিডিং কোর্সের টাইম চলে আসছে, আমরা ব্রিডিং কোর্সটাও করাই দিব। আর এটা কালকে থেকে শুরু হবে। আর আজকে আমরা সফট ফুড দিব, আর কালকে ইনশাল্লাহ সফট ফুডের সাথে আমরা পাশাপাশি ব্রিডিং কোর্সে যে ওষুধগুলো সেগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। আজকে চলেন আমরা সফট ফুডে কী কী দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। যে এখানে আমার পাখির জন্য শুধু অল্প অল্প করে কিছু জিনিস কেনা, এই যে গাজর একটা নিয়ে আসছি, এটা 2 দিন চলে যাবে, 2 থেকে 3 দিন চলে যাবে, আমার পাখির এতগুলো লাগবে না। প্লাস মিষ্টি কুমড়া, এখানে বরবটি আছে, বরবটিটা শুধুমাত্র আমার ইয়ের জন্য আনছি, এই কোকাটেলের জন্য। আর এখানে শাক, এগুলো অ্যাকচুয়ালি বাসার জন্য আনা হয়েছে, এখান থেকে আমার পাখিরও হয়ে যাবে, that's it আর কি। এই তো এগুলোই আজকের মতো দেবো। প্লাস সাথে আমার কাছে এখন ইয়েটা নাই, এক ফুটটা নাই, এক ফুট ছাড়াই আমি এখন শুরু করতেছি। পরবর্তীতে ইনশাল্লাহ যখন ডিমে চলে আসবে পাখি তখন থেকে আমি এক ফুট দেওয়া স্টার্ট করবো। এক ফুট আমার কেনা হয় নাই, ইনশাল্লাহ সামনে কিনে নিব। সফট ফুডে যা যা দিচ্ছি, এই যে দেখেন কালারফুল, মানে এটা এত সুন্দর একটা কালার দাঁড়ায়। দেখেন এখানে কি কি দিছে আমি বলতেছি আপনাদেরকে। এইখানে গাজর আছে, মিষ্টি কুমড়া আছে, শাক আছে, ডাঁটা শাক। আর এই যে বরবটি দিব, কিন্তু বরবটি হচ্ছে শুধু দিব ইয়েদেরকে, কি বলে, এই যে বরবটি এখানে পোলে রাখা হয়েছে, বরবটি দিব শুধুমাত্র আমার ইয়ে পাখিগুলাকে, এই কি বলে কোকাটেল পাখিগুলোকে। বরবটি আনছি শুধু কোকাটেল পাখির জন্য। যাই হোক, আমার কাছে সফট ফুড নাই, সরি এগ ফুড নাই। সফট ফুডটার সাথে যদি এগ ফুড দিতে পারতাম আরও ভালো হইতো, দেখতেও আর একটু সুন্দর লাগতো, আর একটু ড্রাই ড্রাই হইতো। এই গাজর পলছি, মিষ্টি কুমড়া পলছি, ওদের এর ভেতর থেকে কিন্তু অনেক পানি বের হয়, তো পানিটা কিন্তু চিপে ফেলে দিতে হয়। হ্যাঁ, পানিটা চিপে ফেলে দিয়ে এরকম ঝরঝরা ঝরঝরা খাবার দিতে হবে পাখিকে, কখনো ভেজা খাবার দিতে নাই। হ্যাঁ, আর এই সফট ফুডটা বেশিক্ষণ, এই যে ভেজা ভেজা তো এই সফট ফুড, ভেজা সফট ফুডটা কখনো বেশিক্ষণ রাখতেও নাই, নষ্ট হয়ে গেলে, পচে গেলে পাখির কিন্তু <laughs> সমস্যা হয়। এই যে সবগুলো পাখির জন্য খাবার আলাদা আলাদাভাবে নিয়ে নিছি। এগুলো ফিঞ্চ পাখির জন্য, এইটা ওই যে বড় খাঁচাটাই দিব, আর বাকিগুলো সব সিঙ্গেল সিঙ্গেল খাঁচায় দিয়ে দিব। আর এইখানে হচ্ছে <clears throat> কোকাটেলের জন্য রেডি করতেছি, কোকাটেলের সাথে এই যে বরবটিটা অ্যাড করে দিব। আমার কাছে সফট ফুডের জন্য ওই যে ছোলা বুটার ইয়ে ছিল, মুগ ডাল ছিল, ওইটা ভেজানো হয় নাই, যে কারণে আসলে এটাও মিক্স করতাম নয়তো। কালকে ইনশাল্লাহ ওইটা আমরা দিব আমাদের কোকাটেল পাখিকে। তো আজকে এইটুকু দিচ্ছি, এটা এখন এটার সাথে মিক্স করে দিব। এই যে অল্প কিছু করে পুরোটা দিয়ে দিব, আসলে এটা অন্য কারোর লাগবে না। তো দেখলে মরিচের মতো মনে হইতেছে। যাই হোক, একটু ছোটো ছোটো করে ফেলছে, দেখি তারপর আমি প্রথম আসলে বরবটি দিচ্ছি ইয়ের সাথে, দেখি কেমন খায়। আর এখানে আরাফ পড়াশোনা করতেছে, এই যে জিব কি কি লিখছো এটা, জিব জিব রা, ও আচ্ছা রা, ওইটা ডি এর মতো, এটা ডি এর মতো দেখা যায়।
জিব্রা।
যাই হোক, এই যে আমাদের মিক্স করা শেষ, এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা পাখিকে একটু পরেই দিয়ে দিচ্ছি, দেখাবো। তো আমরা এই যে সফট ফুড নিয়ে এসেছি আজকে অনেক দিন পর, দেখি পাখি কতটুকু পছন্দ করে, চলেন দিয়ে দিই।
আচ্ছা, এইখানে এই যে আমি খাবার সরাই ফেলছিলাম, আসলে ওদের খাবার ছিল না। আর এদিকে আবার এই ইয়েগুলোর একটা প্রবলেম, এই যে এই মুখটা বন্ধ হয়ে যায়। তো মুখটা বন্ধ হয়ে গেলে এটা থেকেও খাবার খাইতে পারে না, আর এইটার খাবার মোটামুটি শেষ ছিল। ওদের কিন্তু ভালোই খিদা আছে, এই যে খাচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ। যাক, মানে খাইতে দেখলে একটা অন্যরকম শান্তি কাজ করে। এই যে এরাও চলে আসতেছে এখন একে একে, আয় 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 আয়। তো বাইরে আজান হচ্ছে, আজকে জুমাবার, সবাইকে জুম্মা মোবারক। আর আজানটা শেষ হোক। তো এই পাশের বারান্দা এখন আমরা খাবার দেওয়া স্টার্ট করব। তো অল the time আমার খাবার দেওয়ার সময় আমার বার্ডস ব্যালকনির ছোট সদস্য আরাফ সবসময় আমাকে হেল্প করে। তো আজকেও আরাফ আসছে আমাকে হেল্প করতে। আরাফ কিন্তু আমাকে অল the time আমার এই পাখির সব কিছুতেই হেল্প করে, তাই না আরাফ?
হ্যাঁ,
তো তুমি কেমন আছো সবাইকে বলে দাও।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এখন আরাফ আমাকে হেল্প করবে, আপনারা দেখেন কিভাবে আমাকে আরাফ সবসময় হেল্প করে। ভেরি গুড, দাও দাও, হ্যাঁ হ্যাঁ দাও। তো আমাদের আজকে আমাদের পাখির সফট ফুড দেওয়া শেষ, চলেন দেখাই যে সফট ফুড পেয়ে পাখিদের কি হাল অবস্থা। মা গো, ক্যামেরা পড়ে গেছিল। এখানে আমাদের যে আরাফ আজকে আমাদেরকে হেল্প করছে, thank you Araf, thank you.
Welcome.
Okay, আমরা দেখি পাখিগুলো কি কেমন খাচ্ছে। এই যে, আচ্ছা আমরা একটু দূরে সরে যাই, পাখি একটু ভয় পাচ্ছে, আমরা একটু দূর থেকে দেখি। হ্যাঁ, তো আমরা আজকে ফ্রাইডেতে অনেক কাজ করলাম আমাদের বারান্দায়। বারান্দার পাখিগুলোকে যতটুকু যত্ন নেওয়া যায় আমরা ট্রাই করি, সর্বোচ্চ চেষ্টা করে যেন পাখিকে যেভাবে সুস্থ রাখা যায় সেভাবে করার। আমি আরাফ আমরা অনেক কাজ করছি আজকে, তাই না?
হ্যাঁ।
কালকে আবার আমাদের যেহেতু সাপ্লিমেন্টের ব্যাপার আছে, আমাদের কালকেও অনেক কাজ আছে ইনশাল্লাহ। কালকে কি কি সাপ্লিমেন্ট দেই, কিভাবে দেই ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আমাদের কিন্তু ব্রিডিং কোর্স শুরু হয়ে গেছে, আমরা পারলে আজকেই আমরা বক্স দিয়ে দিব, যদি সম্ভব হয় বিকালের দিকে বক্স দিয়ে দিব, যেন কালকে আমাদের কাজ কম করা লাগে। নয়তো বক্স রেডি করা, বক্স দেয়া, খাবার রেডি করা, সাপ্লিমেন্ট রেডি করা, দেয়া, এগুলো অনেকটাই ঝামেলার কাজ, অনেক সময়ের ব্যাপার। তো ট্রাই করবো আজকে এই বক্স দিয়ে দেওয়ার, কারণ বক্সটা দিয়ে দিলে অন্তত তারা তাদের ঘরটা চেনা স্টার্ট করবে আজকে থেকে, আর কালকে থেকে তো সাপ্লিমেন্ট পড়বেই তাদের ইয়েতে। ব্রিডিং কোর্স শুরু হচ্ছে, সবাই দোয়া রাখেন আমরা যেন ভালো একটা রেজাল্ট আনতে পারি। আর রেজাল্ট আনতে পারলে ইনশাআল্লাহ আপনারাও দেখতে পাবেন। আর কারোর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা আমার ফেসবুক পেজ আছে। আমার ফেসবুক পেজ আগেরটা কিন্তু প্রবলেম হয়ে গেছিলো, আপনারা সবাই জানেন। এখন নতুন করে ফেসবুক পেজ কিন্তু আমার খোলা হয়েছে। আমার নতুন যেই ফেসবুক পেজটা আছে ওটাতে আমার ফলোয়ার কিন্তু খুব কম। আমার আগেরটাতে অনেক ফলোয়ার ছিলেন, এখন ফলোয়ার খুব কম। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, যারা যারা আমার আপডেটগুলো পেতে চান, প্লিজ কাইন্ডলি সবাই একটাবার আমার ওই পেজটা ফলো করে আসেন। অনেক কৃতজ্ঞতা থাকবে আপনাদের প্রতি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, জুমার টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাই, কালকে দেখা হচ্ছে। Bye bye.